অনেকদিন ধরেই কালী পুজোর উপোস করার খুব ইচ্ছা হচ্ছিল, আর পাশের বাড়িতে কালী পুজো হবে শুনে আর কোনো দিক না ভেবে একবারে উপোস করেই নিলাম মাকে পুজো দেবো বলে। প্রথমেই রেডি হয়ে চলে গেলাম ওদের বাড়িতে। গিয়ে দেখছি যে খুব সুন্দর করে মাকে সাজিয়েছে। শুধু কালী ঠাকুর না, ওখানে মনসা ঠাকুরেরও মন্দির ছিল, তো দুজনকেই অসাধারণ লাগছিল দেখতে। গিয়েই আমরা আর কোনো টাইম নষ্ট না করে পুজোর জোগাড় করতে বসে গেলাম। বৌদি অলরেডি করছিল, আমি গিয়ে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আমাকে দেখে পুচকুটাও দেখো হেল্প করতে চলে এসছে। ও বলছিল যে ও গুছিয়ে দেবে। আমি প্রদীপের সলতেটা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর ও সেগুলোই রাখছিল। তার মধ্যে তোজোও চলে এসছে। তোজো এসে বলছিল ঘন্টা বাজানোর কথা। ওরা দুজন অনেক চেষ্টা করেছে উপরের ঘন্টাটা বাজানোর জন্য, হাত পায়নি। তারপরে
হাতের কাছে কাঁস ছিল, সেই কাঁস নিয়েই বসেছে বাজাতে। আর এইদিকে দেখো ওর ঠাম্মা
দেখো এখানে ঢাক বাজাচ্ছিল, আর ওর ঠাম্মার ঢাক বাজানো দেখে সবাই ভিডিও করা শুরু করে দিয়েছিলাম আমরা। ঠাম্মার ঢাক বাজানো দেখে ও বায়না করছিল ঢাক বাজাবে বলে। আর অলরেডি তখন ঠাকুরমশাই পুজো করতে বসে গেছিলো, আমরা ঠাকুরের কাছেই বসেছিলাম। তারপরে একটু আমরা গল্পও করছিলাম, আর তার মাঝখানে আমার আংটিটা ভেঙে গেছিলো। আর এই দেখো সুমিদি ওটা আবার জোড়া লাগিয়ে দিয়েছে, কিন্তু উল্টো। তারপরে সবাই একে একে আসছিলো। তখন অলরেডি রাত 11টার বেশি বেজে গেছে। আমরা সবাই বসেছিলাম, আর যখন 1টা বাজে তখন ওই পুচকিগুলো ঘুমায়নি দুজনেই। এই দেখো এই একজন আরেকজন, পুরো দুজনেই তখন
জেগেছিল, ঘরেই যেতে চাইছিল না, ভেবেছে এখানে হয়তো আরও অনেকে আসবে।
ওরা প্রায় 1:30টার দিকে ঘরে গেছে, তার আগে পর্যন্ত ওখানেই আমাদের সাথেই ছিল। এরপরে আরতির সময় চলে এসেছিলো, তাই আমরা প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। আমি আর বৌদি মিলে অনেক গল্প করছিলাম আর প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম। তো প্রদীপ জ্বালানো হয়ে গেলে তারপরেই সবাই বসেছিল। আর এই দেখো তৃষা, ও উপোস করেছে, ওর পরীক্ষা, তার মধ্যেও ও উপোস করেছে।
কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিল, তাই বলছিল ঘুম পেয়ে যাচ্ছে, আর আমি আর বৌদি হাসছিলাম।
আর এখানে অনেকে এসেছিল, সবাই এসে কাঁস বাজাচ্ছিল, কেউ ঢাক বাজাচ্ছিল। তারপরেই মায়ের আরতি শুরু হলো।
আর এই আরতিটা দেখতে আমাদের সবার খুব ভালো লাগছিল, সত্যিই খুব সুন্দর ছিল। তারপরেই যারা যারা আমরা উপোস করেছিলাম তারা সবাই বসে গেলাম অঞ্জলি দিতে। অনেকক্ষণ ধরে আমরা অঞ্জলি দিয়েছি। সবাই এক এক করে অঞ্জলি দেওয়ার পর যজ্ঞের জন্য সব কিছু জোগাড় করছিল, যজ্ঞ শুরু করবে বলে। তারপরেই যজ্ঞ শুরু হলো। যজ্ঞ অনেকক্ষণ ধরে প্রায় যজ্ঞ হয়েছিল।
তখন অলরেডি রাত 3টে বাজে, যজ্ঞ শেষ হতে হতে প্রায় 3:30 বেজে গেছিলো। যজ্ঞ শেষ হওয়ার পর আমরা গল্পও করছিলাম অনেক। তৃষার খুব ঘুম পেয়ে যাচ্ছিলো, তাই আমি আর বৌদি মিলে ওর ঘুম যাতে না আসে সেটাই চেষ্টা করছিলাম। এরপরেই যজ্ঞের আগুন নিভিয়ে দেওয়া হলো। তারপরেই ঠাকুরমশাই সবাইকে যজ্ঞের টিপ দিচ্ছিল এক এক করে। তারপরে আমরা সবাই বসে পড়েছিলাম শান্তির জল নেওয়ার জন্য। শান্তির জল নেওয়া হয়ে গেলে আমরা সবাই বসে খুব গল্প করছিলাম।
অনেকক্ষণ গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। ওখানে যে দাদাগুলো ছিল ওরা খুবই হাসাচ্ছিল, তাই অনেক গল্প করেছি। একদমই মনে হচ্ছিল না যে অতটা রাত হয়ে গেছে, সবাই এত হাসাহাসি করছিল। তারপরেই আমরা মন্দির ফাঁকা করে ঘরে চলে গেলাম, কারণ ঠাকুরকে খেতে সময় দিচ্ছিলাম। ওই ঘরে গিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর এই দেখো মন্দিরটাও খুব সুন্দর ছিল। তারপরে ঠাকুরের খাওয়া হয়ে গেল, আমরা সবাই প্রসাদ নিয়ে নিয়েছিলাম। প্রসাদ খেয়েই কিছুক্ষণ বসে আমরা বাড়ি চলে এসেছি, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছিলো, 3:30 প্রায় বাজে তখন। আরেকবার মাকে দর্শন করলাম, দর্শন করে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।